ভারতে এমন বহু মানুষ আছেন যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য দেশে চালু থাকা রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। রেশন সামগ্রী দিয়েই সংসার চলে অনেকের। কোভিড মহামারীর সময় থেকে আবার ফ্রিতে রেশন সামগ্রী দেওয়া শুরু হয়েছিল, যার ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, কোভিডের সময় থেকে আগামী পাঁচ বছর এই ফ্রিতে রেশনের সুবিধা মিলবে। এর মাঝেই পশ্চিমবঙ্গের ration card গ্রাহকদের জন্য সামনে এসেছে চিন্তার খবর। এবার ration card থাকলেও ফ্রিতে রেশন সামগ্রী পাবেন না ছয় লক্ষেরও বেশি গ্রাহক। কারা ফ্রিতে আর রেশন সামগ্রী পাবেন না, কেন পাবেন না এই রেশন সামগ্রী, আপনাদের করণীয় কি, তা নিয়েই আজকের আপডেটে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
সম্প্রতি পশ্চিমবঙ্গের ছয় লক্ষ ষাট হাজার পাঁচশো একজন গ্রাহক আর বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন না বলে জানিয়েছে Department of Food and Supplies, Government of West Bengal, অর্থাৎ রাজ্যের খাদ্য দপ্তর। কয়েকদিন আগেই প্রকাশিত তালিকা অনুযায়ী প্রায়োরিটি হাউসহোল্ড ক্যাটাগরির মধ্যে থাকা পিএইচএইচ রেশন কার্ডের সংখ্যা দুই কোটি উনসত্তর লক্ষ পঁয়ত্রিশ হাজার নটি এবং এসপিএইচএইচ রেশন কার্ডের সংখ্যা দুই কোটি সাতাত্তর লক্ষ পঁয়ত্রিশ হাজার নশো সাতাত্তরটি, অর্থাৎ মোট পাঁচ কোটি ছেচল্লিশ লক্ষ সত্তর হাজার নশো ছিয়াশিটি রেশন কার্ডের মধ্যে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজারটি রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই। অন্যদিকে অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় থাকা পনেরো লক্ষ নব্বই হাজার আটশো পঁচানব্বইটি রেশন কার্ডের মধ্যে সাতান্ন হাজার দুশো তেষট্টিটি রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই। কেন্দ্রের তরফ থেকে দেশের প্রত্যেক রাজ্যের রেশন গ্রাহকদের রেশন কার্ডের সাথে আধার নাম্বার সংযোগ করা বাধ্যতামূলক করা হয়েছিল। পশ্চিমবঙ্গও তার ব্যতিক্রম নয়। আপনি কিভাবে বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে আপনার ও আপনার পরিবারের সকলের রেশন কার্ডের সাথে নিজ নিজ আধার কার্ডের লিঙ্ক করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ভুয়ো ration card বাতিল করার উদ্দেশ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরই দেখা যায় গোটা দেশে অগুন্তি এমন ration card রয়েছে যার সঙ্গে এখনো পর্যন্ত আধার কার্ডের লিঙ্ক করা নেই। এবার এই সকল রেশন কার্ডকেই ভুয়ো বলে বিবেচিত করে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ এখন এই সকল গ্রাহকদের কাছে ration card থাকলেও তা কোনো কাজে আসবে না, মিলবে না ফ্রিতে রেশন সামগ্রী। এদিকে ভুয়ো রেশন কার্ডের পাশাপাশি বেশ কিছু রেশন ডিলারকে নিয়েও কড়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জানা যাচ্ছে, অভিযোগের ভিত্তিতে তিন হাজার ছশো একত্রিশটি রেশন দোকানে হানা দিয়েছিল রাজ্য সরকার। এর মধ্যে চুরাশি জনের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছে।
তাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছে। একই সঙ্গে সাতাশ জনের লাইসেন্স বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আসলে রেশন ব্যবস্থায় দুর্নীতির অভিযোগ বহুদিনের। পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির জল আবার আদালতেও গড়িয়েছে, গ্রেপ্তার হয়েছেন অনেকে। এবার সম্পূর্ণ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। গোটা ব্যবস্থায় যাতে কোনো ত্রুটি না থাকে সেটাই সুনিশ্চিত করার চেষ্টা করছে রাজ্য সরকার। সুতরাং এখনই অনলাইনে চেক করে দেখে নিন আপনার ডিজিটাল রেশন কার্ডের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক আছে কি নেই। রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক থাকলে সবুজ রঙের ব্যাকগ্রাউন্ডে রেশন কার্ডের ডাটা দেখতে পাবেন। অন্যদিকে রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকলে লাল রঙের ব্যাকগ্রাউন্ডে রেশন কার্ডের ডাটা দেখতে পাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।